নমস্কার বন্ধুরা, বলছি কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই বড়বাজার পোস্তা মার্কেটে আজকে রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম আদা, রসুন, আলু, পেঁয়াজ এবং সবজির হোলসেল রেট আপডেট করা হয়। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোনটা আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিও কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই বড়বাজার পোস্তা মার্কেটে রসুন কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা বেশি করে লাইক এবং শেয়ার করবেন। বন্ধুরা, এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা রসুনের হোলসেল আড়তে। বন্ধুরা, এই আড়তের নাম হলো দান অ্যান্ড কোম্পানি। তো চলুন জেনে নেওয়া যাক আজকে এই দান অ্যান্ড কোম্পানিতে আজকে রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। সঞ্জয় দা নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার, নমস্কার দাদা।
স্যার, আজকে রসুনের কী রিপোর্ট আছে?
আজকে 6 গাড়ি আমদানি আছে,
6 গাড়ি আমদানি আছে,
বাজার বিক্রি একটু ভালো আছে।
ভালো আছে না? বন্ধুরা, আজকে আমাদের এই পোস্তা মার্কেটে টোটাল 6 গাড়ি যা রসুনের আমদানি আছে। আর দাদা বলছেন বিক্রি ভালো আছে, যেটা সত্যি একটা গুড নিউজ। তাহলে দাদা আজকে রেট কী রকম যাচ্ছে?
রেট ভালো, বোম মোটামুটি 38 প্লাস বোম 175-80,
175-80, ভালো দাম।
ডবল বোম 195-200, ফুল 145 50, লাড্ডু 105 110।
আচ্ছা, 195 200, 145। আচ্ছা বন্ধুরা, আজকে আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে এই আড়তে সব থেকে কম যে ছোটো সাইজের রসুন হয়, যেটাকে লাডুয়া বলা হয়, সেটা 105 থেকে 110 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। এবং যেটা ওর থেকে একটু মিডিয়াম সাইজ হয়, যেটাকে ফুল বলা হয়, সেটা 135 থেকে 140 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। এবং ওর থেকে এক সাইজ বড় হয়, যেটাকে বম বলা হয়, সেটা 170 থেকে 175 হিসাবে কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। আর ওর থেকে একটা সব থেকে বড় রসুন হয়, যেটাকে সুপার বম বলা হয়, সেটা 190, 95, 200 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তো সঞ্জয় দা, এটা কি রসুন?
এগুলো ডাইরেক্ট রসুন আছে, ডাইরেক্ট
ডাইরেক্ট? এটা কি কোথা থেকে এসছে? এটা রাজস্থান না?
এ রাজস্থান।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটা রাজস্থানের মাল। এটা একটু হালকা কোয়ালিটি মনে হচ্ছে,
হ্যাঁ, একটু পর্দা কম আছে,
পর্দা কম আছে না? এটা কত যাচ্ছে সঞ্জয় দা? এটা
160-65,
160-65 না? বন্ধুরা, এই রসুন আজকে এই আড়ত থেকে 160 থেকে 165 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে মন কত পড়ছে সঞ্জয় দা?
65 66।
65-66 না? বন্ধুরা, এর যদি 40 কেজি यानी এক মনের দাম বলতে গেলে 6500 থেকে 6400 কাছাকাছি পড়বে। বন্ধুরা, আপনাদেরকে আমি যা দাম বলবো 40 কেজি এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে 40 কেজি হিসাবে রসুন বিক্রি করা হয়। আর সঞ্জয় দা, এটাও কি সেম?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একই দাম না? বন্ধুরা, এটাও সেমই রসুন, একই দাম, ওটাও সেম প্রাইস সেমই আছে। আর এই যে সঞ্জয় দা লাল বস্তা যেটা,
লাল বস্তাটা 140 টাকা।
135-40 না? এটা কি ফুল না? এটা কি এমপি না রাজস্থান?
ওটা এমপি আছে।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন ট্রিপল এক্কা যেটা মার্কা দেওয়া আছে, এটা এমপির মাল আছে, এটাকে ফুল রসুন বলা হয়। এটা আজকে মার্কেটে 135 থেকে 140 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে এর যদি রেট 40 কেজি মন দেখতে গেলে 5400 থেকে 5600 টাকা মন হিসাবে পড়ছে। হ্যাঁ, এটা সঞ্জয় দা, এটা কি
ওটা ওই 150 টাকা।
150 না? বন্ধুরা, এই যে এটাকে কি বলে?
গরমালি আছে।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা রাজস্থান থেকে এসছে, এটাকে গড় রসুন বলা হয়। এটা কত?
150।
150 টাকা কিলো হিসাবে, মানে 6000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে না? তাহলে সঞ্জয় দা, বাজার কীরকম?
বিক্রি আজ একটু ভালো।
ভালো আছে না? আচ্ছা, তাহলে রেট কি যখন বিক্রি ভালো আছে তা রেট
রেট একটু 2-5 টাকা ওপরেই বিক্রি হচ্ছে।
উপরে আছে না? বন্ধুরা, আজকে বিক্রিটা সঞ্জয় দা বলছেন ভালো আছে, তাই একটু বাজারের মধ্যে রেটের মধ্যে একটু তেজি দেখা যাচ্ছে। তাহলে সঞ্জয় দা, আপনার নাম্বার বলুন।
9674 111 238।
9674 111 238। তো বন্ধুরা, এইটা ছিল এই আড়তে সঞ্জয় দার কন্ট্যাক্ট নাম্বার। আপনি যদি এই আড়ত থেকে হোলসেলে রসুনের ব্যবসা করতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। যদি আপনি রসুনের চাষ করেন, যদি এই আড়তে আপনারা মাল বিক্রি করতে চান, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। নমস্কার সঞ্জয় দা, thank you.